মানুষের পাশে থাকার চেষ্টা করছি, সাধারণ মানুষের কি কি চাহিদা আছে সেই চাহিদা জানার চেষ্টা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এমনটি করে সব সময় যতদিন পর্যন্ত আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমরা দেশে ফিরিয়ে না আনতে পারবো, ততদিন পর্যন্ত এমন করে রাজপথে থাকবো এবং ধানের শীষের প্রতীকের জন্য আমরা কাজ করে যাব। ধানের শীষ হচ্ছে আমাদের শিরায় শিরায়, যেমন করে আমরা যেমন শিরায় শিরায় রক্ত, আমরা তারেক রহমানের ভক্ত, তাই না? ঠিক তদ্রূপভাবে শিরায় শিরায় রক্ত, ধানের শীষের ভক্ত। আমরা ধানের শীষ ছাড়া কিছুই বুঝি না। এই ফতুল্লাবাসী ধানের শীষকে ভালোবাসি। ধানের শীষকে ভালোবাসতে গিয়ে অনেকে গুম হয়েছে, অনেকে খুন হয়েছে, অনেকে বাড়ি ছাড়া হয়েছে, অনেকে সম্পদ লুট হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি একটি কথা বলবো আজকে আপনাদের কাছে। আমার নামটা কি আপনারা কি বলতে পারেন? আমি কে?
মশিউর রহমান রনি।
আমি সবার মুখে শুনতে চাই, আমার নামটা কি? আমাকে কি কাউকে পরিচয় করায় দিতে হয়? আমি যে ধানের শীষ নিয়ে কাজ করছি, আমাকে কাউকে কাছে গিয়ে বলতে হয় আমি মশিউর রহমান রনি? আমি দীর্ঘ 17 বছর আপনাদের পাশে ছিলাম, পাশে থেকে দলের জন্য কাজ করেছি, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত দিয়েছি, এখনো আছি। আমার নেতা জনাব তারেক রহমান যদি বলে যে দলের জন্য তোমার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে, আমি সেটা করার জন্য প্রস্তুত আছি। আর কেউ কি প্রস্তুত ছিল? অনেকে এসেছিলেন, অনেকে চলে গিয়েছিলেন, অনেকে আবার এসেছেন। কিন্তু আমরা কি গেছি, যাওয়া আসার ভিতরে ছিলাম? আমরা ছিলাম কোথায়? জেলে গেছি, জেল থেকে বেরিয়ে এসে আবার রাজপথে ছিলাম। তাহলে আমরা কি করেছি? জেলে গিয়েছি, জেল থেকে বেরিয়ে রাজপথে ছিলাম। তাহলে কি করা উচিত এখন আমাদের? যারা রাজপথে থাকবেন, যারা জেল খাটবেন, তারাই রাজনীতি করবেন। কারণ যারা রাজনীতি করেন তারা জেলকে ভয় পায় না, যারা রাজনীতি করেন তারা রাজপথকে ভয় পায় না, তারা মৃত্যুকে আলিঙ্গন করে রাজপথে নামার জন্য সবসময় প্রস্তুত থাকে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমি মশিউর রহমান রনি সবসময় নিজের জীবন বাজি রেখে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থেকেছিলাম। আজকে একটি কথা বলতে চাই, আজকেও ধানের শীষের জন্য যদি জীবন দিতে হয় সেটা আমিও দেব, ধানের শীষ নেওয়ার জন্য যদি জীবন দিতে হয় সেটা আমি দেব। তাই আমার পাশে থাকার জন্য আপনাকে সবাইকে উদ্যত আহ্বান জানাচ্ছি এবং ফতুল্লাবাসীকে অনুরোধ করব ধানের শীষের জন্য প্রস্তুত থাকার জন্য। ধানের শীষ আমরা কাউকে নিতে দেব না, ধানের শীষ আমাদের কাছেই থাকবে, আমরাই ধানের শীষে ভোট দেব। এই ধানের শীষের জন্য যেমন করে নিজের হাত হারিয়েছি, চোখ হারিয়েছি, অনেকে পাও হারিয়েছে, ঠিক তদ্রূপভাবে ধানের শীষকে আমরা জয়যুক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র সন্তান, আমাদের আবেগের স্থান, আমরা যারা যুবক আছি আমাদের মনের মণিকোঠা যিনি জায়গা করে নিয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশে নিয়ে এসে রাষ্ট্র মেরামত করার জন্য তাকে নেতৃত্ব দেব, তার হাতে নেতৃত্ব দেব আমরা সবাই। তাই সবাই ভালো থাকবেন। ধানের শীষের পক্ষ থেকে ধানের শীষের জন্য যে কোনো পরিস্থিতিতে।
যে কোনো মোকাবেলায় আমরা রাজপথে থাকার প্রস্তুতি নেওয়ার জন্য সবাইকে উদ্যত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।